1 ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড উৎপন্ন হয়। জারিত করার জন্য আমরা ব্যবহার করতে পারি পটাশিয়াম ডাইক্রোমেট প্লাস H2SO4। এখানে দুটি কার্বন আছে, সুতরাং এই দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহলকে জারিত করলে আমরা দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড অর্থাৎ ইথানল পাব। 2 ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে কিটোন উৎপন্ন হয়। এই জায়মান অক্সিজেন দ্বারা বোঝানো হচ্ছে এখানে জারণ বিক্রিয়া ঘটছে। এই বিক্রিয়ার ফলে উৎপন্ন হবে প্রোপানন। কার্বক্সিলিক অ্যাসিডকে সোডিয়াম বোরোহাইড্রাইড দ্বারা বিজারিত করলে অ্যালডিহাইড উৎপন্ন হয়। এখানে দুই কার্বন আছে, সুতরাং দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড ইথানল উৎপন্ন হবে। অ্যালকিনকে ওজোনোলাইসিস করার পর আর্দ্র বিশ্লেষণ করলে অ্যালডিহাইড বা কিটোন উৎপন্ন হয়। প্রথমে উৎপন্ন হবে অস্থায়ী ওজোনাইড, এরপর একে আর্দ্র বিশ্লেষণ করতে হবে জিঙ্কের উপস্থিতিতে। তাহলে এই বরাবর বন্ধন ভাঙবে, এই বরাবর বন্ধন ভাঙবে, আমরা পাবো এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড মিথানল, এপাশেও একটি কার্বন, সুতরাং এক কার্বন বিশিষ্ট মিথানল পাবো। সুতরাং এখানে উৎপন্ন হবে দুই অণু মিথানল প্লাস জিঙ্ক অক্সাইড। ইথাইনের সাথে যদি আমরা পানি যোগ করি, প্রভাবক হিসেবে ব্যবহার করতে হবে 20% মার্কারি সালফেট এবং 2% সালফিউরিক অ্যাসিড। এই বিক্রিয়ার ফলে উৎপন্ন হবে, এখানে একটা H যুক্ত হবে, আর এখানে যুক্ত হবে OH। এরপর এখানে পুনর্বিন্যাস ঘটবে, এই এইচটা এই কার্বনের সাথে যুক্ত হবে, ফলে আমরা পাবো CH3 CH, আর এই অক্সিজেনের ডাবল বন্ড তৈরি হবে, অর্থাৎ ইথানল পাবো। এই অ্যালডিহাইড কিটোন প্রস্তুতির যতগুলো বিক্রিয়া দেখানো হলো, এই বিক্রিয়াগুলোর বেশিরভাগই আমাদের পূর্ববর্তী লেকচারে আলোচনা করা হয়েছে।